বর্তমান নিয়ম অনুসারে কোনো ব্যক্তি যদি কাউকে তালাক প্রদান করতে চায়, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে অপর পক্ষকে, অর্থাৎ যাকে তালাক প্রদান করা হবে তাকে একটি লিখিত নোটিশের মাধ্যমে উক্ত তালাকের বিষয় সম্পর্কে অবগত করতে হবে। একই সাথে তালাকের নোটিশের আরেকটি কপি কিন্তু সংশ্লিষ্ট সালিশী পরিষদেও কিন্তু প্রেরণ করতে হবে। এবং এই যে অপর পক্ষকে এবং সালিশী পরিষদের নোটিশ প্রেরণ করতে হবে, এটি কিন্তু আইন দ্বারা বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই ব্যাপারটি মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টির সাতের এক দ্বারাই কিন্তু বলা হয়েছে যে তালাক প্রদানের সাথে সাথেই কিন্তু অপর পক্ষকে একই সাথে সালিশী পরিষদে নোটিশের মাধ্যমে তালাকের বিষয়ে অবগত করতে হবে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে, যখন সালিশী পরিষদ এই তালাকের নোটিশ পাবে, অর্থাৎ কোনো ব্যক্তি যখন তালাকের ঘোষণা দিল তখন তো নোটিশ প্রেরণ করবে সালিশী পরিষদে, একই সাথে অপর পক্ষকে তো নোটিশ প্রেরণ করবে। তো অপর পক্ষের হিসাব বাদ, এখন আমরা আলোচনা করব যখন সালিশী পরিষদে এই নোটিশের কপিটি পাবে, তালাকের নোটিশের কপি পাবে, তারপরে সালিশী পরিষদ কি কার্যক্রম গ্রহণ করবে যেন এই তালাকটি প্রতিরোধ করা যায়। দেখুন, সালিশী পরিষদের এই বিধিমালাটি কিন্তু গঠন করেছিল তখন, অর্থাৎ উনিশশো একষট্টি সালে এই সালিশী পরিষদটি গঠন করার উদ্দেশ্য ছিল যেন বিবাহ বিচ্ছেদ কম হয়, অর্থাৎ কেউ যদি রাগের মাথায় তালাক প্রদান করে যাতে সালিশী পরিষদ উভয় পক্ষকে নিয়ে বসে আপোষ মীমাংসার মাধ্যমে তালাকটি প্রতিরোধ করতে পারে বা প্রতিরোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে, এরই লক্ষ্যে কিন্তু এই সালিশী পরিষদের সিস্টেমটি প্রণয়ন করে। সুতরাং এই সালিশী পরিষদ কি স্টেপ নিবে তালাকটি প্রতিরোধ করার লক্ষ্যে, সে ব্যাপারে আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখানে আপনারা সালিশী পরিষদ কর্তৃক একটি নোটিশের কপি দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমে লেখা আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সালিশী পরিষদ অঞ্চল এক, এবং এই সালিশী পরিষদের ঠিকানাটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে সালিশি কেস নম্বরটি দেখতে পাচ্ছেন এবং কত তারিখে এই সালিশী পরিষদ কর্তৃক নোটিশটি ইস্যু হয়েছে সেই তারিখটি দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে কি লেখা আছে দেখুন, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ সাতের এক ও মুসলিম পারিবারিক আইন বিধিমালা অনুযায়ী সালিশী পরিষদ গঠনের জন্য হাজির হওয়ার নোটিশ, অর্থাৎ একটি সালিশী পরিষদ গঠন হবে এই মর্মে আপনাদের হাজির হওয়ার জন্য নোটিশ ইস্যু করা হচ্ছে সালিশী পরিষদের পক্ষ থেকে। এখানে প্রথম পক্ষ বা বাদী দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন, তার পিতার নাম, মাতার নাম, ঠিকানা দেখতে পাচ্ছেন। এখানে বাদী হচ্ছে, এখানে তালাক দাতা হচ্ছে বাদী, অর্থাৎ যার কাছ থেকে একটি নোটিশ, তালাকের নোটিশ এই সালিশী পরিষদ পেয়েছিল, সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তাকে বাদী হিসাবে গণ্য করে এবং যাকে ডিভোর্সটি দেওয়া হয়েছে তাকে বিবাদী হিসাবে গণ্য করে এই নোটিশের কপিটি প্রেরণ করা হচ্ছে। তো এখানে দ্বিতীয় পক্ষ বিবাদী দেখতে পাচ্ছেন, তার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা আছে প্রথম পক্ষ কর্তৃক তালাকের একটি নোটিশ অত্র দপ্তরে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ এই যে প্রথম পক্ষ যে তালাক দাতা তার কাছ থেকে একটি তালাকের নোটিশ এই দপ্তরে অর্থাৎ সালিশী পরিষদ পেয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এই নোটিশ, সেটি বলা হচ্ছে যে উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের সাতের এক দ্বারা ও মুসলিম পারিবারিক আইন বিধিমালা অনুযায়ী অত্র সালিশী মামলায় আপোষ মীমাংসার লক্ষ্যে, দেখুন এই নোটিশটি করা হচ্ছে কিন্তু আপোষ মীমাংসার লক্ষ্যে আগামী এত ইং তারিখে বেলা এগারো ঘটিকায় আপনি নিজে অথবা আপনার পক্ষে একজন প্রতিনিধি এবং আপনার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের কপি, একই সাথে আপনার কাবিননামার মূল কপি বা ফটোকপি নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে উপস্থিত হয়ে, নিম্ন স্বাক্ষরকারী কে? এই সালিশী পরিষদ, যাদেরকে নিম্ন স্বাক্ষরকারী বলা হচ্ছে, নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে উপস্থিত হয়ে শুনানি বা বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করা হলো, অন্যথায় সালিশী পরিষদ কর্তৃক আইনের বিধান অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হইবে। তো এই নোটিশের কপিটি এখানে সালিশী পরিষদের সিল সিগনেচার দেখতে পাচ্ছেন। তো এই নোটিশের কপিটি কার বরাবর প্রেরণ করা হচ্ছে? এই বিবাদী বা যাকে তালাক প্রদান করা হয়েছে তার বরাবর। কে এই নোটিশটি প্রেরণ করতেছে? এই সালিশী পরিষদ। কি উদ্দেশ্য? যে যাতে দুই পক্ষের ডিভোর্সটি যাতে স্থগিত করে তাদেরকে মিলিয়ে দেওয়া যায়, সেই লক্ষ্যেই কিন্তু এই সালিশী পরিষদ কর্তৃক এই নোটিশের কপিটি প্রেরণ করা হচ্ছে। তো এই সালিশী পরিষদ কর্তৃক নোটিশ প্রাপ্তির পর আপনি যদি অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বিবাদী অর্থাৎ যাকে ডিভোর্স দেওয়া হচ্ছে তার গর্ভে সন্তান থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ডিভোর্স কার্যক্রমটি স্থগিত থাকবে, বা অন্য আরো কারণ থাকতে পারে যেগুলো বিবাদী তার বক্তব্যে এই সালিশী পরিষদে উপস্থিত হয়ে কিন্তু সেই বক্তব্যটি উত্থাপন করবে। সুতরাং আপনারা যারা ডিভোর্স একতরফা নোটিশ পাচ্ছেন কিন্তু ডিভোর্সের আপনি আপত্তি জানাতে চাচ্ছেন যে আপনি ডিভোর্সের পক্ষে না, আপনি এটা আপোষ করতে চাচ্ছেন, সে কারণেই সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নোটিশ প্রাপ্তির পর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নোটিশের ঠিকানাটি যথাযথ থাকে না, সে কারণে নোটিশটি আসে না। তো সেক্ষেত্রে আপনার ডিভোর্সের নোটিশ চিঠি পাওয়ার পরবর্তীতে আপনারা দক্ষ একজন আইনজীবীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তারা আপনাকে বাকি প্রসিডিওরগুলো বলে দিবে। তো সেখানে গিয়ে আপনারা আপনাদের পক্ষের জবাব দিবেন এবং চেষ্টা করবেন যে আপনাদের ডিভোর্সটি যাতে প্রত্যাহার করা হয়। তো এটি হচ্ছে প্রসিডিওর। এই ব্যাপার নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।